আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে আলোচনা করব হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র। বিষয়টির বিষয় হচ্ছে বারো পঁচিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং। এখানে শুধুমাত্র থিওরি সাজেশন নিয়ে আলোচনা করা হবে। ইনশাআল্লাহ এই প্রিমিয়াম সাজেশনটি কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই পার্সেন্টের উপরে যেগুলো প্রশ্ন থাকে, থিওরি যেগুলো প্রশ্ন থাকে, ইনশাআল্লাহ সবগুলো প্রশ্নই কমন আসবে। তো এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং বিষয়টির বিষয় তোমরা জানো বারো পঁচিশ শূন্য এক। ইনশাআল্লাহ এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তো বিবিএ ডিপার্টমেন্টের বা বিবিএ গ্রুপের যেগুলো সাজেশনগুলো তৈরি করেছি, তোমরা চাইলে এই প্রিমিয়াম সাজেশনগুলো নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। রেডি হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ এবং হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র আপাতত এই ছয় টাকা সম্পূর্ণ হয়েছে। তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারো। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। এছাড়া যারা অন্যান্য ডিপার্টমেন্টে পড়াশোনা করছো, যেমন বিএ এবং বিএসএস, তোমাদের সাজেশনগুলো রেডি হয়েছে। যেমন অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, এরপরে ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপরে সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ। সাজেশনগুলো তৈরি হয়েছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো নিতে পারো। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, তোমরা দেখতে পাচ্ছ এক নাম্বার সর্ব সর্বজনীন স্বীকৃতি হিসাব বিজ্ঞান নীতিমালা কি, উত্তরও দিয়েছি। এরপরে হিসাব বিজ্ঞান কি, এরপরে হিসাব বিজ্ঞানের তথ্যের বাহিক ব্যবহারকারী কারা, এরপরে এরপরে চার নাম্বার হিসাবের স্বাভাবিক জের কি, এরপরে পাঁচ নাম্বার আর্থিক হিসাব বিজ্ঞান কি, ছয় নাম্বার আর্থিক বিবরণী উপাদানসমূহ কি কি, হিসাব বিজ্ঞানের ধারা ধারণাগত কাঠামো কি, এরপরে আট নাম্বার সমন্বয় দাখিলা কাকে বলে, নয় নাম্বার পূর্ণরূপ লেখো। এই প্রশ্নগুলো ধরেছি। ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো কমপ্লিট করে তোমার পরীক্ষা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও বিবিএ ডিপার্টমেন্টে বা বিবিএ গ্রুপের সাজেশন যদি নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।